নমস্কার, ALPO GOLPO TV চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আপনাদের সামনে যে গল্পটা আমি শোনাবো, সেই গল্পটি শুনলেই বুঝতে পারবেন জীবনে আপনি যতই কিছু করার চেষ্টা করুন না কেন আর যাই করার চেষ্টা করুন, bidhataar লিখনকে খন্ডাতে পারবে না। গল্পটা খুব ইন্টারেস্টিং বন্ধুরা, আপনারা মন দিয়ে শুনুন, শুনলেই বুঝতে পারবেন যে bidhatar কি খেলা, এই গল্পের মাধ্যমে বুঝতে পারবেন। আজ থেকে অনেক বছর আগের কথা। তখনকার যুগে তো আর পাকা বাড়ি বলতে কিছুই ছিল না, ছিল শুধু কাঁচা মাটির বাড়ি, উপরে খ্যার দিয়ে ছাওয়া চাল। কোনো রকমে মানুষ খুব কষ্টে দিন যাপন করত। তাছাড়া পাকা বাড়ি বলতে জমিদার ও রাজরাজদেরই থাকতো। যাই হোক, একদিন এক ব্রাহ্মণ পণ্ডিত টোল থেকে শিক্ষকতা করে গ্রামের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন। দেখলেন হঠাৎ একটি দমকা হাওয়া উঠল এবং পাশের বাড়ির ঘরের চাল থেকে একটি খড় মাটিতে পড়ল। খড়টি মাটিতে পড়েই দেখতে পেলেন একটি সাপের রূপ ধরে গিয়ে ওই বাড়ির একমাত্র ছেলেকে দংশন করে বেরিয়ে গেল এবং ওই বাড়ির একমাত্র ছেলেটি মারা গেল। বাড়ির লোকজন সব হাউমাউ করে কেঁদে উঠল। এক কথা, একমাত্র ছেলের জন্য বাড়িতে একটি শোকের ছায়া নেমে এসে পড়ল। ব্রাহ্মণ পণ্ডিত তো অবাক হয়ে গেলেন, বললেন, এ আমি কি বিস্ময়কর ঘটনা দেখলাম, একটি খড় সাপের রূপ ধরে ছেলেটিকে দংশন করে গেল। ব্রাহ্মণ তো নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছে না। একসময় নিজেকে সংযত করে ভাবলেন, এই সাপটি কে, আজ আমাকে দেখতেই হবে। ব্রাহ্মণ করলেন কি, ওই সাপটির পিছন নিলেন, দেখি কোথায় যায়। কিছু দূর গিয়ে দেখলেন সাপটি জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। ব্রাহ্মণ কিন্তু পিছন ছাড়লেন না। জঙ্গলে গিয়ে দেখলেন সাপটি মানুষের রূপ ধরে হাঁটতে শুরু করেছে। তখন ব্রাহ্মণ ওই মানুষটির দৌড়ে গিয়ে পা জড়িয়ে ধরলেন, বললেন, হে মহাত্মা, বলুন আপনি কি, কেনই বা ওই গরিব মানুষের ছেলেটিকে সাপ হয়ে দংশন করে মৃত্যু দিলেন? তখন মানুষটি ব্রাহ্মণকে বললেন, আমি মৃত্যু দেবার কেউ নই, ওই গরিব মানুষের ছেলেটির কপালের লিখন, আজ ওর সর্পাঘাতে মৃত্যু লেখা আছে, তাই আজ ওর সর্পাঘাতে মৃত্যু হলো। bidhataar লিখন কেউ খণ্ডাতে পারবে না। আমি নামমাত্র মৃত্যু দূত, আমার কিছুই করার নেই। ব্রাহ্মণ তখন বুঝতে পারলেন যে ওর মৃত্যু bidhataar লিখন পূর্ব ঘোষিত, কিন্তু আমার মৃত্যু কবে জেনে নেওয়া যাক, ইনি সব বলতে পারবেন। ব্রাহ্মণ মানুষটিকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তাহলে বলুন আমার মৃত্যু কিভাবে হবে? তখন এই মানুষটি বললেন, আপনি জল হইতে খুব সাবধান, জলেই আপনার মৃত্যু লেখা আছে। এই বলে মানুষটি উধাও হয়ে গেলেন। তখন ব্রাহ্মণ পণ্ডিত খুব চিন্তা করতে লাগলেন।
জলেই আমার মৃত্যু, ঠিক আছে, আজ থেকে আমি নদী নালা খাল বিল ডোবা এমনকি সমুদ্রে স্নান করতে নামবো না, দেখি কিভাবে আমার জলে মৃত্যু হয়। এই চিন্তা ভাবনা করতে করতে দিনের পর দিন খুব সাবধানে চলাফেরা করতে লাগলেন ওই ব্রাহ্মণটি। এবং যে দেশে তিনি ছিলেন নদী নালা খাল বিল বেশি বলে সেই দেশ ত্যাগ করে চলে গেলেন অনেক দূরে। যে দেশে জলের খুব অভাব সেই দেশে চলে গেলেন সেই ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ এমন একটা দেশে গেলেন যে দেশে জলের তো খুব অভাব, এমনকি খরা চলছে, মানুষ জল আবানে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। সেই দেশে রাজ দরবারে গিয়ে সে ব্রাহ্মণ উঠলেন এবং নিজেকে পরিচয় দিলেন, আমি একজন ব্রাহ্মণ পণ্ডিত। রাজামশাই খুব খুশি হলেন এবং সেই ব্রাহ্মণ পণ্ডিতকে তার রাজবাড়িতে রেখে দিলেন। কিছুদিনের মধ্যেই দেখতে পেলেন সেই রাজ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং ব্যাপক বৃষ্টি। যাক, রাজা তো খুব খুশি, এই ব্রাহ্মণ পণ্ডিত আসাতে আমার দেশে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, যাক অনেক জলের অভাব কাটতে শুরু করেছে। এইভাবে কিছুদিন থাকার পর দেখলেন ওই রাজার কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান বলে কিছুই ছিল না। এক সময় যখন খরা মানুষ মারা যাচ্ছিল তখন ওই রাজাকে কিছু প্রজারা খুব দোষারোপ করছিলেন যে রাজা হাটকুড়ো রাজা, এই রাজার ছেলে সন্তান মেয়ে সন্তান কিছুই নেই, এদের জন্য এই দেশে বৃষ্টি হচ্ছে না, মানুষ খুব কষ্টে দিন যাপন করছে। কিন্তু ব্রাহ্মণ আসাতে কিছুদিনের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার সেই রাজত্বে জলের অভাব ঘুচতে শুরু করেছে এবং কিছুদিনের মধ্যেই রাজার স্ত্রী মানে রানী অন্তঃসত্ত্বা হয়ে গেলেন। যাক, দশ মাস দশ দিন পার হওয়ার পর রাজার একটি পুত্র সন্তান হলো। রাজা তো খুব খুশি, সে ব্রাহ্মণকে এত আদর যত্ন করতে লাগলেন যে এই ব্রাহ্মণের দৌলতেই আজ আমার পুত্র সন্তান, আমার রাজত্বে বৃষ্টি হয়েছে। যাক, ব্রাহ্মণকে খুব আদর আপ্যায়ন করতে থাকে, ব্রাহ্মণও খুব খুশি। এইভাবে কিছুদিন চলার পর বাচ্চাটা এক পা এক পা করতে করতে এক বছর দু বছর করতে করতে বাচ্চা যখন বয়স পাঁচ বছর বয়স হয়ে গেল, তখন রাজার খুব চিন্তা ভাবনা হলো, তাই তো রাজার ছেলে, তাকে তো শিক্ষিত করতে হবে, পড়াশোনা করাতে হবে। তাই ওই ব্রাহ্মণ পণ্ডিতকে বললেন, হে পণ্ডিত, আপনি আমার সন্তানকে শিক্ষা দেবেন, আমার সন্তানের আপনি শিক্ষাগুরু। ব্রাহ্মণ পণ্ডিত খুব খুশি হলেন, যাক রাজার সন্তানকে আমি শিক্ষা দেবো, এর থেকে তো বড় পাওনার কিছু হয় না।
যাক, এইভাবে পড়াশোনা শুরু করে দিলেন। ওই রাজার সন্তান ব্রাহ্মণ পণ্ডিতকে গুরুদেব হিসেবে পেয়ে খুব ধন্য হয়েছে। সে কোনো মতেই গুরুদেবের পাশ ছাড়ে না, সকল সময় গুরুদেবের কাছেই থাকে, গুরুদেবও খুব ভালোবাসে। এইভাবে চলাফেরা করতে করতে এক কথায় রাজার ছেলে গুরুদেবকে চোখে হারায়, এদিকে ওই ব্রাহ্মণ পণ্ডিতও রাজার ছেলেকে চোখে হারায়, মানে এক পলক কে কাউকে না দিলে থাকতে পারে না। এইভাবে চলতে চলতে একদিন হঠাৎ রাজবাড়িতে রব উঠল যে রাজামশাই, আপনার সন্তান তো হয়েছে, আমাদের রাজ্যের সুখ ফিরে এসেছে, চলুন আমরা গঙ্গা স্নান করে আসি। সবাই একটা ঝোল উঠলো, মানে রব উঠলো। তা গঙ্গা স্নান করতে যেতে হবে, অনেকটা দূর রাস্তা, মানে সেই রাজ্য থেকে গঙ্গা অনেকটা দূর। তা বল রাজামশাই চলুন আমরা সব একসাথে গঙ্গা স্নান করে আসি। রাজা বলেন ঠিক আছে, খুব ভালো কথা, গঙ্গা স্নান তো করার দরকার। তা পণ্ডিতকে ডাকলেন, ব্রাহ্মণ পণ্ডিতকে ডেকে বললেন, পণ্ডিত মশাই তাহলে এক কাজ করুন, আমরা তো একটা ডেটে গঙ্গা স্নান করতে যাচ্ছি, তাহলে আপনিও চলুন। পণ্ডিত কিন্তু ঝটকা রেগে গেলেন, না রাজামশাই না, ওই গঙ্গা স্নানটা আমি করি না, গঙ্গা স্নান আপনারা যান, গঙ্গা স্নান যা করার আপনারা করে আসুন, আপনারা গঙ্গা স্নান করার কথা আমাকে বলবেন না। রাজা তো অবাক হয়ে গেলেন যে পণ্ডিত কি ব্যাপার, রেগে গেলেন কেন? পণ্ডিত বেরিয়ে গেলেন, ঠিক আছে। এবং রাজা তার পুত্র সন্তান সে লাফাচ্ছে গঙ্গা স্নান করতে যাওয়ার জন্য। তা রাজার সন্তান এসে রাজাকে বলছে, আমি গঙ্গা স্নান করতে যেতে পারি বাবা, একটা শর্ত আছে। কি শর্ত? কিন্তু আমার গুরুদেবকে সঙ্গে করে নিয়ে যেতেই হবে। রাজা বলে ঠিক আছে, তাই হবে। ব্রাহ্মণ পণ্ডিতকে ডাকলেন, ডেকে বললেন, হে পণ্ডিত, আমার সন্তান, আমার টোটাল ফ্যামিলি তো যাবে গঙ্গা স্নান করতে, আপনাকে যেতে হবে। পণ্ডিত বললেন না, আমি যাব না। বলে কেন যাবেন না? না, আমার কারণ আছে। ব্রাহ্মণ জানেন যে তিনি তো আর গঙ্গা স্নান করবেন না, যেহেতু জলে নামবেন না, জলে তার মৃত্যু লেখা আছে, সে কোনো মতে জলে নামবেন না। এদিকে রাজাও ছাড়ছেন না, রাজার ছেলেও ছাড়ছেন না। রাজার ছেলের একই কথা যে আমার গুরুদেবকে সঙ্গে নিয়ে যাব, নাহলে আমি যাবো না গঙ্গা স্নান করতে। যাক, এই নিয়ে বাড়িতে একটা মনোমালিন্য শুরু হয়ে গেল। রাজা মন বিষণ্ণ করে বসে থাকে, রাজার ছেলেও মন বিষণ্ণ করে বসে থাকে, এদিকে পণ্ডিতও মন বিষণ্ণ করে বসে থাকে। এইভাবে চলতে চলতে দু একদিনের মধ্যেই পণ্ডিতকে ফের রাজা ডাকলেন, বললেন, হে পণ্ডিত, আমাদের এই শুভ কাজে আপনি বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আপনি আসাতে আমার রাজাতে বৃষ্টি হলো, আপনি আসাতে আমার পুত্র সন্তান লাভ করলাম, আপনি আসাতে আমার এত কিছু হলো, আর আপনি আজ আমার শেষ ইচ্ছা একটা পূরণ করতে পারবেন না? চলুন না হে পণ্ডিত, আমার সঙ্গে চলুন গঙ্গা স্নান করতে। তা পণ্ডিত চিন্তা ভাবনা করলেন, রাজা এত খোসামতি করছে, এত অনুরোধ করছে, আমি কতবার না বলে আর তাড়াবো। তাই পণ্ডিত বললেন, হে মহারাজ, আমি গঙ্গা স্নান করতে যেতে পারি, আমার একটা শর্ত আছে। কি শর্ত? বললো, শর্ত এটাই, আপনার গঙ্গা স্নান সবাই করবেন, কিন্তু আমাকে অনুরোধ করবেন না। বলে হ্যাঁ ঠিক আছে, তাই হবে। যাক, সেই মতো সে গঙ্গা স্নানের ডেট শুরু হয়ে গেছে, সেই ডেটে গেছে নদীর ধারে গঙ্গা স্নান করতে। সবাই একে একে স্নান করে আসলেন, কিন্তু রাজার সে পুত্র সন্তান কোনো মতে সে স্নান করতে নামছে না। রাজা বলল, যাও বাবা, তুমি স্নান করে এসো। রাজার পুত্র সন্তান বলে উঠলেন, না না বাবা, আমি আমার গুরুদেবকে নিয়ে ছাড়া আমি স্নান করতে নামবো না। গুরুদেব তো রেগে বম বলি, আবার কেমন ছেলে রে বাবা, আমি তো বলছি গঙ্গা স্নান করতে যাবো না, তবু আমাকে কি দরকার, যাও তুমি স্নান করে এসো। কিন্তু ওই পুত্র সন্তান একই কথা, রাজার সে সন্তান, না গুরুদেব না নামা পর্যন্ত আমি স্নান করবো না, আমি গুরুদেবের কোলেই যাবো স্নান করতে। যে পাঁচ ছ বছরের বাচ্চা। রাজা আবার সে গুরুদেবকে মানে সে পণ্ডিতকে অনুরোধ করলেন, হে পণ্ডিত, আমরা সবাই স্নান দান করেছি, আর আপনি যদি আমার পুত্র সন্তানকে স্নান না করান, আপনি যদি স্নান না করেন, আমার পুত্র সন্তান যদি স্নান না করেন, আমাদের মনে কতটা ব্যথা হয় বলুন তো। অনেক বলে বলার পরে পণ্ডিত বলে উঠলেন, হে মহারাজ, আমি জলে নামতে পারি, আমার একটা শর্ত আছে। বললেন, কি শর্ত? আমি যখন জলে নামবো আপনার একশো সৈন্য আমার সঙ্গে দিতে হবে। বলে একশো কেন, আপনি দুশো সৈন্য নিয়ে যান। সৈন্যদের কি করতে হবে তাই বলুন। বললেন, প্রতিটা সৈন্য তার হাতে হাত দিয়ে একটা ব্যারিকেড করে আমাকে নিয়ে জলে নামবে, যাতে কোনো দিক দিয়ে কোনো কিছু না আসতে পারে। ঠিক আছে, তাই হবে। এবার যাওয়ার পরে সেই মতো পণ্ডিতের কথা মতো একশো সৈন্য তাকে ব্যারিকেড করে জলে নামলেন। জলে নামার পর দেখলেন এখন জলে নেমেই পণ্ডিত আর নামছেন না। বাচ্চাটি বলছে, হে গুরুদেব, চলুন না আর একটু জলে মাজা অব্দি। মাজা অব্দি যাওয়ার পরেই চারিদিকে কিন্তু সৈন্য সামন্ত দিয়ে ব্যারিকেড করা আছে। সেই ব্যারিকেডের মাঝখানে সে পণ্ডিত আর সে বাচ্চাটা স্নান করতে নামার পরেই বাচ্চাটি তখন পণ্ডিতকে বললেন, হে পণ্ডিত, আপনি চিনতে পারছেন আমাকে? বলে কে?
আপনাকে বলেছিলাম না জল হইতে খুব সাবধান, জলে আপনার মৃত্যু, আজই আপনার মৃত্যু আছে, আজকে আপনার শেষ দিন। বিধাতার লিখন, আজকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। পণ্ডিত তো হকচকিয়ে উঠলেন, বলে আমি সেই সেই বিধাতা। তাই বলে বাচ্চাটি ঝপ করে একটা কুমির হয়ে গেলেন। কুমির হয়ে গিয়েই পণ্ডিতকে মুখে করে নিয়ে ওই ব্যারিকেড লাফ মেরে গভীর জলে চলে গেলেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, বিধাতার লিখনকে খণ্ডাতে পারবে না, যার যেখানে মৃত্যু তার সেখানেই হবে। তা নাহলে দেখুন ব্রাহ্মণ শত চেষ্টা করেও এত ব্যারিকেড দিয়েও কোনো মতে নিজেকে বাঁচাতে পারলেন না। তাই বন্ধুরা, বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। Thank you.